চিনাইদহ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো বাইশ টাকা কেজি কক্সবাজার জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো বিরানব্বই টাকা কেজি সোনালী মুরগি সমান তিনশো পঁচিশ তিনশো তেত্রিশ টাকা কেজি কুমিল্লা জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো অষ্টাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো বিশ তিনশো ত্রিশ টাকা কেজি যশোর জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো দশ তিনশো বিশ টাকা কেজি নোয়াখালী জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো ছিয়াশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো বিশ তিনশো পঁচিশ টাকা কেজি পাবনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো তিরাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো বাইশ টাকা কেজি গোপালগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো বিশ টাকা কেজি সাতক্ষীরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো দশ দুইশো পনেরো টাকা কেজি ঢাকা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো নব্বই টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো বিশ তিনশো আঠাশ টাকা কেজি গাজীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো নব্বই টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো বিশ তিনশো ত্রিশ টাকা কেজি চট্টগ্রাম জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো বিরানব্বই টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো বিশ তিনশো ত্রিশ টাকা কেজি রাজশাহী জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি দুইশো আষ্টাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো বিশ তিনশো তেইশ টাকা কেজি কুষ্টিয়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো সাতাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো দশ তিনশো পনেরো টাকা কেজি খুলনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো আষ্টাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো দশ তিনশো বিশ টাকা কেজি বরিশাল জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো নব্বই টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো বিশ তিনশো আঠাশ টাকা কেজি সাতক্ষীরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো বাইশ টাকা কেজি ময়মনসিংহ জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো ছিয়াশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো দশ তিনশো আঠারো টাকা কেজি নেত্রকোনা জেলা ব্রয়লার মন্ডি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো বাইশ টাকা কেজি সিলেট জেলা ব্রয়লার মন্ডি সমান একশো নব্বই একশো পঁচানব্বই টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো ত্রিশ তিনশো পঁয়ত্রিশ টাকা কেজি চাঁদপুর জেলা ব্রয়লার মন্ডি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো বিশ টাকা কেজি রংপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো পঁচাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো বাইশ টাকা কেজি বগুড়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো বিশ তিনশো ছাব্বিশ টাকা কেজি ঠাঙ্গাইল জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো অষ্টাশি টাকা কেজি সোনালি মুরগি সমান তিনশো পনেরো তিনশো তেইশ টাকা কেজি কিশোরগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো সাতাশি টাকা কেজি সোনালী মুরগি সমান তিনশো দশ তিনশো বিশ টাকা কেজি নরসিংদী জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো বিরানব্বই টাকা কেজি সোনালী মুরগি সমান তিনশো বিশ তিনশো পঁচিশ টাকা কেজি সিরাজগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি সোনালী মুরগি সমান তিনশো বিশ তিনশো তেইশ টাকা কেজি ফরিদপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি সোনালী মুরগি সমান তিনশো দশ তিনশো বিশ টাকা কেজি মাগুরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি সোনালী মুরগি সমান তিনশো পনেরো তিনশো তেইশ টাকা কেজি